হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, যেগুলো আপনাদের জানা অবশ্যই জরুরি। যেমন কিছুদিন আগে আপনারা শুনেছিলেন যে কমিটি প্রথা চালু হতে যাচ্ছে, অর্থাৎ আপনাদের পুলিশ ভেরিফিকেশন কমিটির মাধ্যমে হওয়ার সম্ভাবনা ছিল বা আলোচনা চলছিল। এনটিআরসিএ থেকে এ ধরনের প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু অনেক জনে অনেক ধরনের কথা বলার কারণে এবং এটা আসলে প্রতিরোধ করার কারণে কিন্তু এটা দূর হতে যাচ্ছে। তবে এখনও বলা যাচ্ছে না যে আসলে এটি কার্যকর হয়েছে কি না। তবে আপনাদের উচিত আসলে এই বিষয়টি তদন্ত নেওয়া এবং এই বিষয়ে আন্দোলন করে তোলা। তাহলে দেখবেন যে এগুলো অটোমেটিকলি চলে যাবে। এমনিতেই একটা বেসরকারি চাকরি, আবার তার মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা, যেমন এমপিও হতে গেলে আপনাদের অনেক ধরনের কাগজ লাগতেছে, যেগুলো সংগ্রহ করতে গেলে আপনাদের দেখা যাবে বিভিন্নখানে অর্থ ব্যয় করতে হবে। এরপরে যদি আবার কমিটির মাধ্যমে পুলিশ ভেরিফিকেশন হয়, তাহলে তো নিশ্চিত অনেক অর্থ ব্যয় করতে হবে। আপনারা জানেন যে আমরা গত প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ গণবিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পেরেছি যে আসলে সব ক্ষেত্রেই দুর্নীতি ছিল। যদিও নিবন্ধন এনটিআরসি এর মাধ্যমে হয়েছিল, তারপরেও যোগদান করার সময় কিন্তু তাদেরকে 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 10 লাখ এর বেশিও কারো ব্যয় হয়েছিল। কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা যোগদান করেছিল তাদের ক্ষেত্রে খুবই কম লক্ষ্য করা গেছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু প্রত্যেক প্রতিষ্ঠানেই কিন্তু অর্থ নিয়েছে, 1 লাখ হোক, 50,000 হোক, 2 লাখ হোক নিয়েছে, তারপরে যোগদান করে গেছে। আমি বিশেষভাবে লক্ষ্য করেছিলাম যে মাদ্রাসার স্টুডেন্ট, অর্থাৎ মাদ্রাসায় যারা যে টিচাররা যোগদান করেছিল পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে, তাদের কাছ থেকেও কিন্তু মোটামুটি কিছু নেওয়া হয়েছিল, 1 লক্ষ বা 50,000 টাকা নেওয়া হয়েছিল, তারপরে যোগদান দেওয়া হয়েছিল। আর যেহেতু ছাত্র আন্দোলনের কারণে অনেকের কিন্তু এবার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা লক্ষ্য করেছি যে কোনো টাকা পয়সা লাগেনি, খুব অল্প টাকা পয়সার মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তাই আমরা চাচ্ছি যে যদি অটো এমপিওটা হয়, তাহলে যে কয়েকটি টাকা বা যে কয়েক হাজার টাকা আমাদের গিয়েছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, সেটাও আর নষ্ট হবে না বা অপচয় করতে হবে না অথবা ঘুষ দিতে হবে না প্রিন্সিপাল অথবা হেডমাস্টারকে। তাই আমি বলতে চাই যে আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন এবং যারা ভাইবা পাশ করবেন 18তমতে, তাদের উচিত হবে সর্বপ্রথম অটো এমপিওর জন্য আন্দোলন করে তোলা। অটো এমপিও না হলে কিন্তু আপনাদেরও এ ধরনের অনেক ভোগান্তির শিকার হতে হবে। 30-35 প্রকার প্রায় কাগজ লাগে, যেগুলো বেশিরভাগই সংগ্রহ করতে হয় আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে, যেখানে আপনারা যোগদান করবেন। তাই আপনাদের কাছে মূল কথা হলো যে যদি অটো এমপিও চান, আমরা লক্ষ্য করেছিলাম পঞ্চম গণবিজ্ঞপ্তিতে অনেক চেষ্টা হয়েছিল অটো এমপিও করার জন্য, কিন্তু আসলে সেটি কার্যকর হয়নি। কিন্তু এখন সময় এসেছে এটি কার্যকর করার। আপনারা যদি পারেন এ বিষয়ে একটু পদক্ষেপ নেবেন, তাহলে দেখবেন যে আসলে 18তম থেকেই এই অটো এমপিওটা চালু হবে, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে। নেক্সটে যে কোনো পদ্ধতি চালু হলে খুব সহজ, অর্থাৎ খুব কঠিন হয় সেটা বন্ধ করা। তাই আপনারা অটো এমপিওর ব্যাপারে জোরদার করবেন। আর সামনে আপনাদের ভাইবার রেজাল্ট হবে, আমরা আশাবাদী, যেহেতু আপনারা জানেন যে এই মাসের মধ্যেই কিন্তু আপনাদের ভাইবা শেষ হতে যাচ্ছে, আর আগামী মাসের মধ্যেই ভাইবা রেজাল্ট প্লাস এর পাশাপাশি আমরা লক্ষ্য করতে পারি যে আপনাদের সার্টিফিকেট অনলাইনে অথবা অফলাইনে যে কোনোভাবে আপনাদের সার্টিফিকেট পাঠানো হতে পারে সামনের মাসেই, অর্থাৎ এটা মে মাস চলতেছে, এখন জুন মাসের মধ্যেই অনেকগুলো কার্যক্রম আপনাদের এগিয়ে যাবে। তারপরেও আপনাদের প্রতিনিয়ত এনটিআরসিতে খোঁজ খবর রাখতে হবে এবং স্মারকলিপি দিতে হবে যে খুব শীঘ্রই গণবিজ্ঞপ্তি প্রকাশ করেন, তাহলে দেখবেন যে আসলে তারা কাজ করবে এবং দ্রুতই আপনারা কিন্তু গণবিজ্ঞপ্তি পেয়ে যাবেন। জুন মাসে আশা করা যাচ্ছে আপনাদের ভাইবার রেজাল্ট, এর পাশাপাশি হয়তো মেরিট লিস্ট পাবলিশ হবে এবং আপনারা সার্টিফিকেট হাতে পাবেন। এবং মেরিট লিস্টে আপনাদের যে নিয়ম অনুযায়ী সেখানে আমরা লক্ষ্য করি বা জানতে পেরেছি বা বিভিন্ন অনুসন্ধান এবং তথ্য কালেক্ট থেকে আমরা বুঝতে পেরেছি, অনেকজনে কমেন্ট করেছিল আমাদের যে আসলে আপনাদের মেরিট লিস্ট লিখিত এবং ভাইবার রেজাল্ট অনুযায়ী হবে কি না। এ ধরনের অনেকজনের তথ্য দেয়, আবার অনেকজনে এই কমেন্টের বিরোধিতা করে। আমি আপনাদের ক্লিয়ারভাবে বলতেছি যে মেরিট লিস্টে শুধুমাত্র আপনাদের রিটেন রেজাল্ট অনুযায়ী মেরিট লিস্টটা তৈরি হবে। এবং অনেকজনে ভাবতেছে আমার মেরিট লিস্ট যদি 2000 বা 5000 দিকে যায় তাহলে কি আমার চাকরিটি হবে? আসলে এটি গুরুত্বপূর্ণ কথা। যেমন মেরিট লিস্টে কিন্তু নিবন্ধনের মধ্যে সাজানো থাকে, প্রথম নিবন্ধন অর্থাৎ পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, দশম নিবন্ধন থেকে যারা পাশ করেছে, সার্টিফিকেট পেয়েছে, সবারই কিন্তু মেরিট লিস্ট রয়েছে এবং সবাই সেখানে অন্তর্ভুক্ত রয়েছেন। তাহলে এখন ভাবতেছেন যে তারাও তাহলে মেরিট লিস্টে থাকবে, আমরাও থাকবো, তাহলে আমাদের পজিশন কোথায় এবং আমরা কীভাবে চাকরিটি পেতে পারি? আপনাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা জানেন যে 16-17তমদের চাকরি প্রায় সবারই হয়ে গেছে, শুধু কয়েকজন বাকি থাকতে পারে বা সবারই হয়ে গেছে মনে করেন। কিন্তু যেহেতু সার্টিফিকেটের মেয়াদ কিন্তু আমাদের নিবন্ধন সার্টিফিকেটের মেয়াদ আছে মাত্র 3 বছর, তাহলে আপনারা যদি লক্ষ্য করেন যে 16তম থেকে কিন্তু সকল যতগুলো নিবন্ধনধারী রয়েছেন, অর্থাৎ দশম থেকে শুরু করে সবারই কিন্তু মেয়াদ শেষ হয়ে গেছে চাকরি, তারা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। এমনকি 17তম থেকে তো আপনারা জানেন 17তম সবারই প্রায় জব হয়ে গেছে, এখন শুধুমাত্র 18তমরাই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবে। এর পাশাপাশি 17তম থেকে সামান্য কিছু থাকতে পারে।
তবে মেরিট লিস্ট যখন পাবলিশ হবে তখন আপনারা লক্ষ্য করবেন যে আপনার সাবজেক্ট মনে করেন রাষ্ট্রবিজ্ঞান, তখন আপনি সার্চ দিবেন, মেরিট লিস্ট বের করবেন, দেখবেন যে আসলে 18তমদের মধ্যে আপনার রাষ্ট্রবিজ্ঞানে মনে করেন পাশ করেছে কলেজ পর্যায়ে 500 বা 600 জন। এখন দেখবেন এই 600 জনের মধ্যে মেরিট লিস্ট আপনার কততম, শুধু 18তমটাই আপনারা লক্ষ্য করবেন এবং স্ক্রল করে দেখবেন যে 18তমদের মধ্যে আপনারা কততম। অনেকের দেখবেন 5000 গেছে, অনেকের 3000 মেরিট লিস্টে গেছে। এ ধরনের মেরিট লিস্টে আসলে চিন্তার কোনো কারণ নাই, কারণ প্রতিযোগিতা হবে শুধুমাত্র আপনার 18তমদের মধ্যেই। তাই 18তমদের মধ্যে আপনার অবস্থান কততম সে অনুযায়ী কিন্তু আপনাকে প্রতিষ্ঠানগুলো সাজিয়ে নিতে হবে গণবিজ্ঞপ্তিতে, এবং তারপরে সুন্দরভাবে সাজানোর পর আপনারা কলেজগুলো সিলেক্ট করবেন যে কোন কলেজটি আপনার জন্য বেটার হবে। এবং আপনার মেরিট লিস্ট মনে করেন শূন্যপদ রয়েছে কলেজ পর্যায়ে 300টি, কিন্তু পাশ করেছে 500 জন, তখন আপনি লক্ষ্য করবেন যে আপনার মেরিট লিস্টে কততম। যদি আপনার মেরিট লিস্ট দেখেন যে 200 বা 250-র মধ্যে রয়েছে, তাহলে নিশ্চিন্তে আপনারা ভালো ভালো কলেজগুলো চয়েস দিতে পারেন। কিন্তু মেরিট লিস্ট যদি দেখেন যে 400, 350 বা 300 পদ ফাঁকা রয়েছে, কিন্তু মেরিট লিস্ট হচ্ছে 400 বা তার বেশি আপনার, তখন কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করে এবং ওল্ড অর্থাৎ দুর্বল যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, মাদ্রাসা, অন্যান্য প্রতিষ্ঠান, সেগুলো চয়েস দেবেন, তাহলে দেখবেন যে আপনিও প্রতিষ্ঠান পেতে পারেন। এটি তো technic রয়েছে, আমরা পরবর্তীতে অন্য ভিডিওতে এ ধরনের আলোচনা করবো, যেহেতু আজকে ভিডিওটি লং হয়ে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে মেরিট লিস্টে শুধুমাত্র আপনাদের মধ্যে থাকবে এবং 2000, 5000 বা যত দূরেই আপনার মেরিট লিস্ট হোক এ নিয়ে টেনশন করার প্রয়োজন নেই। শুধু আপনারা লক্ষ্য করবেন যে আপনার 18তমদের মধ্যে মেরিট লিস্ট কত, সে অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের এটা সাজিয়ে নেবেন প্রতিষ্ঠানগুলো। পরবর্তীতে আমরা এ সম্পর্কে আপনারা যেভাবে একটা গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, তারপরে মেরিট লিস্ট কীভাবে পাবলিশ হবে, কীভাবে লক্ষ্য করবেন, এগুলো আমরা ইনশাল্লাহ দেখাবো। যদি এই তথ্যগুলো আপনারা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে এই চ্যানেলে নিবন্ধন সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রকাশ করা হয়ে থাকে। সকলের জন্য শুভকামনা রইল। আর যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে তাহলে আমাদের কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমরা কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, সকলের জন্য শুভকামনা রইল।